আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। আমি meghla। আশা করছি যে যেখান থেকে বসে আমার চ্যানেলটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড তাপদাহ গরমের পর এই যে অফুরন্ত একটা বাতাস বয়ে চলছে, এটা কিন্তু সকলের মনে একটা শান্তি এনে দিয়েছে। এই যে সকালে, তারপর এখন রামিমকে স্কুলের সময় হয়ে গেছে, ওকে হচ্ছে নিচে নামিয়ে দিচ্ছি। আগে দেখা গেছে আমি ওকে স্কুলে দিয়ে আসতাম, আর এখন হচ্ছে যেহেতু ভ্যান ঠিক করেছি, তো ভ্যান নিচে আসে, আসার পর হচ্ছে কল দেয়, তো ওকে হচ্ছে আমি শুধু নিচে নামিয়ে দিই। তো ওর কিন্তু প্রচণ্ড মন খারাপ হয় যে আমি ওকে কেন দিয়ে আসি না। তো যাই হোক, এসে হচ্ছে একদম তাড়াহুড়ো করে একটু কিছুক্ষণ কাটাকাটি করে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে নাস্তার জন্য আজকে হচ্ছে আলু ভাজি করছি গাজর দিয়ে, আর হচ্ছে আস্তে ধীরে পাশের চুলায় আমি পরোটাটা ভেজে নেব। আর ডেজার্ট আইটেম হিসেবে পাশে রেখেছি হচ্ছে ঝুরা সেমাইটা। এটা হচ্ছে নাস্তার পরেও একটু খাওয়া যাবে, এছাড়া বিকেলের দিকেও হচ্ছে খাওয়া যাবে। এরপর হচ্ছে রান্নাটা করে ফেলছি। আমি হচ্ছে সকালের দিকে রান্নাবান্না শেষ করে ফেলি, তা না হলে বাবু উঠে গেলে একদম খুব ঝামেলা হয়ে যায়। ও যেহেতু একদম লং টাইম ঘুমাচ্ছে না, আবার দেখা গেছে আমাকে ছাড়াও থাকতে চাচ্ছে না। সকালের দিকে যেহেতু আপনাদের ভাইয়া কিছুক্ষণ ওর পাশে থাকে, তো ও কিন্তু কিছুক্ষণ ঘুমাচ্ছে, আর সাথে কেউ থাকতে হয়, তা না হলে আসলে ও ঘুমাতে চায় না। এর মাঝে হচ্ছে আমার রান্না শেষ করতে করতে রামিমের স্কুল যেহেতু 1.5 ঘন্টা হয়, তো বাসায় চলে এসেছে, তো ওকে হচ্ছে নাস্তাটা দিয়ে দিলাম। এর মাঝে আপনাদের ভাইয়াকেও নাস্তা খাইয়ে বিদায় দিয়ে দিয়েছি। এর মাঝে বাবুকে উঠিয়েছি, খাইয়েছি, গোসল করিয়েছি, এখন হচ্ছে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর আমার কিছু টুকিটাকি কাজ বাকি ছিল, তো সেগুলো হচ্ছে আমি ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি। এই যে মশলা জারগুলো কিনেছিলাম, এটা আমার খুব অনেক দিন ধরে শখ ছিল, কিন্তু সাহস পাচ্ছিলাম না। যখন একা একা শপিংয়ে যাই তখন কিন্তু আসলে একসাথে 3-4 হাজার টাকা ভেঙে ফেলবো, সেই সাহসটা কিন্তু হয় না। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে নিলে কিন্তু আসলে এই জিনিসটা থেকে জেতা যায়, মানে তাকে যদি নিয়ে যাই তো সেটা যতই কষ্ট হোক না কেন সে কিন্তু নিয়ে দেয়, আর আমি কিন্তু আসলে সে সাহসটাই করে উঠতে পারি না। তো যাই হোক, ফাইনালি আমার জিনিসটা হয়েছে, এটাই অনেক কিছু, কারণ শখের কোনো কিছু পূরণ করা আসলে যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। তো যাই হোক, আমি মশলা জারগুলোতে হচ্ছে এগুলো রেখেছি, আর এই মরিচের ইয়েটাতে এখানে হচ্ছে শুকনো মরিচগুলো রেখেছি। এই জারগুলোর উপরে আসলে থামেলের মতো থাকে যে সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো। তো যাই হোক, এগুলো তার এত বেশি আনা হয় না, তো সেজন্য আসলে আমার এই প্রয়োজনীয় আইটেমগুলোই হচ্ছে আমি এভাবে রেখে দিয়েছি। এগুলো আমার প্রতিদিনই হাতের কাজের জন্য লাগে।
এই তো আজকে আরেকটা শখ পূরণ করলাম, এতেই কিন্তু আসলে অনেক সুখ, মনে অনেক শান্তি পেয়েছি। আসলে ছোট ছোট শখগুলো পূরণ করে কিন্তু আসলে আমরা নারীরা খুব সুখী। একটা কথা আছে, তোমার জীবনে তুমি সুখ খুঁজছো, তোমার মনকে যেখানে স্থির করতে পারবে সেখানেই সুখ পাবে। আর এই যে বাদামটা রেখেছি, বাদামটাও হচ্ছে আমার রান্নার কাজে লাগে। এটা হচ্ছে আমি অনেক সময় মাংসর মধ্যে হচ্ছে পেস্ট করে তারপর হচ্ছে অনেক সময় ইউজ করি। এতে করে আসলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর আমার কাছে মনে হয় নারীকে আসলে তেমনভাবে আনা হয়, পশুকে যেমন হাট থেকে কেনার আগে যাচাই বাছাই করা হয়, নারী কিছুটা তেমনই। নারীকে যাচাই করা হয় তার রূপ দেখে, তার উচ্চতা দেখে, তার গাঢ় কালো চুল দেখে, বাবার বিলাসবহুল সম্পদ দেখে, আরও কত কি। আর এসবের একটু কমতি হলেই কিন্তু নারী তোমার জন্মই বৃথা। আমার কাছে মনে হয় আসলে কথাটা বাস্তব, কথাটা সত্যি। এর মাঝে হচ্ছে দুপুর লাঞ্চ করেছি, আপনাদের ভাইয়া এসেছে। তো যাই হোক, তাকে হচ্ছে খাবার দাবার দিয়ে এখন হচ্ছে ফ্রুটস দিয়েছি। বছরের প্রথম লিচু এনেছে, তাই ভাবলাম যে আগে হচ্ছে এগুলো খেতে দেই। আর আমার এই কাপ রাখার স্ট্যান্ডকে ঘিরে অনেক আপুর কোশ্চেন ছিল যে এটা প্রাইস কত, এটা কোথা থেকে নিয়েছি। আমি অবশ্য ভিডিওতে বলেছিলাম এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম, আর এটার প্রাইস পড়েছে 950 টাকা। তো যাই হোক, আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি, চা খাবো। আর সাথে সকলের কাছ থেকে একটা জিনিস চেয়ে নেব, সেটা হচ্ছে ছোট্ট একটা লাইক। সেটা আপনাদের হাতেই সম্ভব, সেটা আপনারা চাইলেই পারেন। আমাকে ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি অবশ্যই ভিডিও থেকে বিদায় নেবেন। আর আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।